নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি এগ চিকেন চাওমিন আপনাদের বানিয়ে দেখাবো কিভাবে ঘরেতেই আপনারা এগ চিকেন চাওমিন একেবারে দোকানের মতো বানিয়ে ফেলতে পারবেন, সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের এই রেসিপিটি খুবই ভালো লাগবে। খুবই সহজ পদ্ধতিতে একদম ঘরোয়া মশলা দিয়ে এগ চিকেন চাওমিন আপনাদের বানিয়ে দেখাবো। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে রেসিপিটি দেখে নিন। রেসিপিটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। এগ চিকেন চাওমিন বানানোর জন্য এখানে দেখুন আমি এক প্যাকেট চাউমিন নিয়ে নিয়েছি। আপনারা দোকান থেকে যে কোনো রকম চাউমিনই নিয়ে নেবেন, তবে মোটা দেখে চাউমিনটা নিলেই খেতে বেশি ভালো লাগবে। আগের দিন রাতে দেখুন মাংসগুলো এই রকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম। এগ চিকেন চাওমিন বানানোর জন্য আরও কিছু উপকরণ নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি গাজর, বিনস, আলু, পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো আর সাথে কাঁচা লঙ্কা। প্রথমে চাউমিনটা জলেতে সিদ্ধ করে নেব। তার জন্য দেখুন কড়াইতে জল বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে লবণ আর দিয়ে দিলাম 2 চামচ পরিমাণে সাদা তেল। এই সাদা তেল দেওয়ার ফলে চাউমিনগুলো আর একে অপরের গায়ে লেগে থাকবে না, আর খুব সুন্দরভাবে ছেড়ে ছেড়ে থাকবে আর চাউমিনগুলো খেতেও ভীষণই ভালো লাগবে। জল গরম হয়ে গেলে দেখুন চাউমিনগুলো দিয়ে দিলাম। এখানে আমি এক প্যাকেট চাউমিন ব্যবহার করেছি, আপনারা আপনাদের পরিমাণ মতো চাউমিন কম বেশি করে নিতেই পারেন। থেকে 5 মিনিট পর ফিরে এসেছি আর দেখুন চাউমিনগুলো এখন একদমই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন হাতেতে খুব সহজেই ভেঙে যাচ্ছে। এবার চাউমিনগুলো ঝাঁঝরিতে ছেঁকে নিয়েছি। ওদিকে কড়াইটা ভালোভাবে ধুয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। সাদা তেল ভালোভাবে গরম হয়ে গেলে 3টে ডিম দিয়ে দিচ্ছি। প্রথমেই কিন্তু ডিমগুলো ঘেঁটে দেবেন না। প্রথমে ডিমগুলোতে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর ডিমগুলো যখনই দেখবেন এই রকম সামান্য পোচ আকারে তৈরি হয়েছে তখনই ডিমগুলো ঝুড়ো ঝুড়ো করে ভেজে নেবেন। তাহলে দেখবেন ডিমগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। ডিম ভেজে তুলে রাখলাম। এবার ওই কড়াইয়ের মধ্যে আরও সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে দিচ্ছি। একদমই অল্প তেলে আজকে আপনাদের এগ চিকেন চাউমিন বানিয়ে দেখাবো। আর অবশ্যই সাদা তেলে রান্নাটি করবেন, তবেই দেখবেন খেতে বেশি ভালো লাগছে। সাদা তেল গরম হয়ে গেলে এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের গাজর, কিছু বিনস সাথে নিয়ে নিয়েছি লম্বা লম্বা করে কেটে রাখা আলু আর নিয়ে নিয়েছি ক্যাপসিকাম। প্রথমে গাজর, বিনস, আলু, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা খুব ভালো করে ভেজে নেব। তবে চাউমিন রান্নার ক্ষেত্রে কোনো সবজি বেশি ভাজলে খেতে একদমই ভালো লাগে না, তাই একদমই গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে সবজিগুলো হালকা করে ভেজে নেব। সবজিগুলো যখনই হালকা করে ভাজা হয়ে যাবে, এই পর্যায়ে ছোট ছোট করে কেটে রাখা চিকেনগুলো অ্যাড করে দিচ্ছি। চিকেনগুলো অ্যাড করে দেওয়ার পর ভালোভাবে সবজির সাথে চিকেনগুলো 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নেব। আর দেখবেন চিকেন দেওয়ার পর অনেকটা পরিমাণ জল বেরিয়ে গেছে, সেই জন্য সবজিগুলো প্রথমে আপনারা হালকা করে 2-3 মিনিট ভেজে নেওয়ার পরই চিকেনটা দিয়ে দেবেন। দেখুন খুব ভালোভাবে চিকেনগুলো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে দিয়ে দিচ্ছি আর সাথে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো। আপনারা চাইলে টমেটোটা স্কিপও করতে পারেন, তবে টমেটো দিলে খেতে ভীষণই ভালো লাগে। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এইভাবে একবার এগ চিকেন চাওমিন বানিয়ে দেখুন, বাড়ির ছোট থেকে বড় সবাই চেয়ে চেয়ে খাবে, এতটাই টেস্টি হয় এই চাউমিন রেসিপিটি। দেখুন সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। 10 থেকে 15 মিনিট এইভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে সয়া সস। অবশ্যই চাউমিন রান্নার ক্ষেত্রে এই সয়া সসটা দিতেই হবে। সাথে দিয়ে দিচ্ছি 4 থেকে 5 চামচ টমেটো কেচাপ। এর সাথে আরও একটি সস দিচ্ছি, সেটা হলো চিলি সস। 1 চামচ পরিমাণে চিলি সসও এখানে অ্যাড করে দিচ্ছি। আর বাড়িতে যেহেতু ম্যাগি মশলা ছিল, সেই ম্যাগি মশলাও দিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে ম্যাগি মশলা না থাকলে বাজার থেকে যে চাউমিন মশলা পাওয়া যায় সেটাও অ্যাড করতে পারেন। এবার ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। এবার সমস্ত মশলার সাথে সমস্ত সবজি, চিকেন, এগ সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা একদমই লো করে রাখবো। যেহেতু আমার কড়াইটা অনেকটা পরিমাণ ছোট, সেহেতু দু দফায় আমি আজকে চাউমিনটা বানিয়ে নেব। প্রথমে সবজি, চিকেন, ডিমের সাথে সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে অরিগ্যানো। এই অরিগ্যানো দেওয়ার ফলে এই চাউমিনের রেসিপিটি খেতে আরও দুর্দান্ত হয়ে যায়। অরিগ্যানো মিশিয়ে দেওয়ার পর কিছুটা পরিমাণ পুর একটি পাত্রে উঠিয়ে রাখব।
কিছুটা পুর উঠিয়ে রাখার পর এর মধ্যে সিদ্ধ করে রাখা চাউমিনটা ধীরে ধীরে দিয়ে দিচ্ছি। একেবারে সবটা দেওয়ার কোনো প্রয়োজন নেই, অল্প অল্প করে চাউমিনগুলো দেখুন এইভাবে দিয়ে দিচ্ছি। এবার সমস্ত সবজি, চিকেন, এগ সবার সাথে চাউমিনটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন ভালোভাবে মেশানো হয়ে গেছে আর এগ চিকেন চাউমিন একেবারেই রেডি হয়ে গেছে। একবার হলেও এইভাবে এগ চিকেন চাউমিন বানিয়ে দেখুন, বাড়ির ছোট থেকে বড় সবাই দেখবেন চেয়ে চেয়ে খাবে। এইভাবে চাউমিন বানালে কখনোই কড়াইয়ের নিচে লেগে যাবে না। আর প্রত্যেকটা চাউমিন দেখেছেন একদমই ছাড়া ছাড়া আছে, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। চাউমিন খেতে আমরা বাঙালিরা সবাই কিন্তু খুবই ভালোবাসি, আর যদি এই রকম এগ চিকেন চাউমিন থাকে তাহলে তো আর কোনো কথাই হয় না। তাই এইভাবে আপনারাও বাড়িতে খুব সহজেই বানিয়ে নিন এগ চিকেন চাওমিন। দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে চাউমিনটা, আর কড়াইয়ের নিচেও কিন্তু একটুও লেগে যাবে না, এতটাই টেস্টি হয় এই চাউমিনের রেসিপিটি। যদি চাউমিনের রেসিপিটি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পুরনো বন্ধু, নতুন বন্ধু সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এতটা ভালোবেসে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।